স্বকীয় আবেশ মানে হচ্ছে সেলফ inductance. সেলফ মানে কি বলো, এটা আগে বলো। সেলফ মানে হচ্ছে নিজে নিজে। তাহলে যে কারণে তৈরি হয়েছে সে নিজে নিজে আরেকটা ভোল্টেজ তৈরি করবে, মানে ওই কারণে আরেকটা ভোল্টেজ তৈরি হবে। যেমন এক্সাম্পল দেখি একটা, যে এখানে আমরা একটা ব্যাটারি দিছি, এখানে একটা কয়েল দিছি, তাই না? তুমি লক্ষ্য করলে দেখবা যে এই কয়েলের এখানে প্লাস তৈরি হয়েছে, এখানে মাইনাস তৈরি হয়েছে, মানে কয়েলের এখানে। তাহলে সেম পোলারিটির আরেকটা ভোল্টেজ এখানে ব্যাটারি তৈরি হয়ে গেছে না? সেম সেম আরেকটা। যেমন এখানে কোনো এক্সাম্পল রাখছি, যেমন আমি তোমার চিত্র দেখাই। তাহলে ধরো আমার এটা হচ্ছে ব্যাটারি, এখানে প্লাস এখানে মাইনাস, নতুন একটা উৎসের তৈরি হয়ে গেছে, নতুন একটা উৎসের তৈরি হয়ে গেছে। এটাকেই বলা হচ্ছে সেলফ inductance. তাহলে মুখ্য কুণ্ডলীতে নিজের প্রবাহের কারণে, দেখো এখানে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে আই, তাহলে এই নিজের প্রবাহের কারণে, নিজের প্রবাহের কারণে নিজের মধ্যে দিয়ে আবেশ হবার, অর্থাৎ তড়িৎচালক বল আবিষ্ট হবার, দেখো নিজের মধ্যে দিয়ে একটা তড়িৎচালক বল ভোল্টেজ আবিষ্ট হয়েছে না? দেখো কথা কও, যে মুখ্য কুণ্ডলীতে নিজের প্রবাহের কারণে, এই নিজের প্রবাহ বলতে কি, এই যে ব্যাটারির কারণে নিজের মধ্যে দিয়ে তড়িৎচালক বল, এই যে নিজের মধ্যে দিয়ে একটা তড়িৎচালক বল বা ভোল্টেজ আবিষ্ট হয়েছে না, এটাই আমরা বলবো হচ্ছে স্বকীয় আবেশ, অর্থাৎ সেলফ inductance. নিজের কারণে নিজের ভোল্টেজ তৈরি হয়েছে। যেমন এখানেও তাই, এই যে এখানকার ভোল্টেজের কারণে এখানে নতুন করে একটা সোর্সের মতন ভোল্টেজ তৈরি হয়েছে, ভোল্টেজ আবিষ্ট হয়েছে, আবেশ হয়েছে, আবেশের মাধ্যমে তৈরি হয়েছে। তাহলে এটার নাম কি আমাদের? স্বকীয় আবেশ। তাহলে স্বকীয় আবেশ বুঝছো? স্বকীয় আবেশ কি বোঝাচ্ছি? তাহলে নিজের কারণে নিজের মধ্যে একটা ভোল্টেজ তৈরি হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে স্বকীয় আবেশ। তাহলে আমার আমার ব্যাটারির কারণে কারেন্টটা এদিক বরাবর যাচ্ছে, আর নতুন করে যে ভোল্টেজ তৈরি হচ্ছে সেটার কারণে কারেন্টটা অপোজিট ডিরেকশনে আসতেছে। তাহলে স্বকীয় আবেশ বোঝা গেল? স্বকীয় আবেশ কি? তাহলে স্বকীয় আবেশ বোঝার পরে আমরা এই স্বকীয় আবেশ থেকে কিছু কাজ করব। তাহলে এখানে একটা ব্যাটারি সাপ্লাই দিলাম, এখানে একটা কয়েল রাখলাম, কয়েলের ভিতর দিয়ে তখন ইলেকট্রিক সাপ্লাই দিছি আমরা। এখন তুমি লজিক্যালি চিন্তা করো, এই যে কয়েলের আশেপাশে ফ্লাক্সটা তৈরি হবে সেটা আয়ের সমানুপাতিক, কারেন্টের সমানুপাতিক। কারেন্ট যত বাড়াবো ফ্লাক্স তত বাড়বে, কারেন্ট যত কমাবো ফ্লাক্স তত কমবে, তাই না? তাহলে কারেন্টটা ফ্লাক্সের সমানুপাতিক। তাহলে এই সমানুপাতিক তুলে দিলে একটা কনস্ট্যান্ট লাগাতে হবে, সেটা হচ্ছে এল। কারণ এখানে কয়েল দিছি, তাহলে এই এল এর নাম দেবো হচ্ছে স্বকীয় আবেশ গুণাঙ্ক। স্বকীয় আবেশ গুণাঙ্ক হচ্ছে এল। তাহলে phi T equal to L I. তাহলে এখান থেকে এই ফাই সমান আবার এন ফাই লেখা যায়। কেমনে এন ফাই লেখা যায়? এটা হচ্ছে একটা একটা কয়েলের জন্য বা ফ্লাক্স হচ্ছে ফাই, তাহলে এনটা কয়েলের জন্য ফ্লাক্স কত হবে? এন ফাই, বুঝছো? তাহলে আমার ধরে নিচ্ছি এখানে একটা কয়েল না, অনেকগুলো কয়েল আছে, তাহলে ফাইয়ের জায়গায় আমরা এন ফাই লিখতে পারি। একটা কয়েলের জন্য ফ্লাক্স হচ্ছে ফাই, তাহলে এনটা কয়েলের জন্য ফ্লাক্স হচ্ছে এন ফাই। ঠিক আছে, বোঝা গেল? তাহলে ফাই টি মানে হচ্ছে টোটাল, ফাই টি মানে হচ্ছে, ফাই মানে হচ্ছে একটা, আর এই ফাই টি মানে টোটাল ফ্লাক্স, সেটা হচ্ছে এন ফাইয়ের সমতুল্য আসবে, এন সংখ্যক ফ্লাক্সের উপর ডিপেন্ড করবে। এবং এলটা কিসের উপর ডিপেন্ড করে এগুলো খুব একটা লাগে না, সূত্রটা লাগবে। সূত্রটা clear, N phi equal to L I. এই সূত্র দিয়ে কিন্তু আমাদের ম্যাথ করতে হবে।
এখন সেখান থেকে এই কয়েলের ভিতরে একটা ভোল্টেজ আবিষ্ট হয়েছে না, আবিষ্ট তড়িৎচালক বল আবিষ্ট হয়েছে, সে বলটা বা ইটা তড়িৎচালক বলটা আমরা বের করতে যাচ্ছি। তাহলে আমরা ফ্যারাডে সূত্র অনুযায়ী দেখছিলাম E equal to N d phi by D T, এটা দেখছিলাম। আর এই আবিষ্ট তড়িৎচালক বল এখান থেকে প্রমাণ করা যায় যে E equal to L D I by D T, অর্থাৎ কারেন্টের ডিফারেন্স সময়ের সাথে সাথে কারেন্টের ডিফারেন্সিয়েশন করবো। যেমন এখানে সময়ের সাথে সাথে ফ্লাক্সের পরিবর্তন হচ্ছিল না, এখানে সময়ের সাথে সাথে কারেন্টের পরিবর্তন হচ্ছে। তাহলে আমাদের ফাইনাল যে ফর্মুলাটা দাঁড়ায় সেটা হচ্ছে E equal to N d phi by D T equal to L D I by D T. সূত্রের কি চার্ট করা আছে? সূত্রের চার্ট আলাদা করে করবে একটা খাতায়, মানে তোমার মতো করে যে কোন সূত্রের কি মিনিংস। তাহলে E equal to N d phi by D T equal to L D I by D T, এটা হচ্ছে আমার তড়িৎচালক বলের ওভারঅল একটা ফর্মুলা, ঠিক আছে? এই ফর্মুলা দিয়ে আমাদের কাজ করতে হবে। সেখান থেকে আমাদের আবিষ্ট তড়িৎচালক বলের সংজ্ঞাটা দেখছিলাম যে নিচেরটাকে একক করতে হয়, একক করে সংজ্ঞা লিখতে হয় না। তাহলে এল এর সংজ্ঞাটা আমরা দিচ্ছি যে কোনো বর্তনীতে একক হারে প্রবাহের পরিবর্তনের ফলে, এটাতে একক হারে প্রবাহের পরিবর্তন না, পরিবর্তন হলে বর্তনীতে যে তড়িৎচালক বলটা আবিষ্ট হয় তাকে আমরা ফ্লাক্সের স্বকীয় আবেশ গুণাঙ্ক বলতেছি। এটা পারা যাবে মুখস্থ ছাড়া? এটার মান এক করে যে ইর মানটা পাবা সেটাই হচ্ছে এল। হুম এককটা তো জানো ভোল্টেজ, আর এটা কি কারেন্ট বাই সেকেন্ড, তাহলে ভোল্টেজ অ্যাম্পিয়ার পার সেকেন্ড, তাহলে ভিএস পার অ্যাম্পিয়ার, এটা বুঝছো? এটা সমান হচ্ছে হেনরি লেখা যায়। তাহলে তড়িৎচালক এল এর একক কি হবে? সরি হ্যাঁ, এল এর একক কি হবে? হেনরি। স্বকীয় আবেশ গুণাঙ্কের একক হচ্ছে হেনরি, এটা আমরা দেখলাম। আর ওয়ান হেনরির সংজ্ঞা করতে গেলে সবকিছু ওয়ান করতে হবে, এটার ভ্যালু ওয়ান করতে হবে, তড়িৎচালক বলের মানও কত করতে হবে? ওয়ান করতে হবে। তাহলে এটি তো ওয়ান পাবা, তাই না? নিচেরটা ওয়ান, ওটা পরটা ওয়ান, তাহলে ফাইনালি অ্যান্সারটা আমার ওয়ান আসবে, ঠিক আছে? এখন এই সেলফ inductance এর আরেকটা ফর্মুলা আছে, যদি আমরা ক্ষেত্রফল জানা থাকি, এই যে কয়েলের যে প্রস্থের সাথে ক্ষেত্রফল, প্রস্থের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, এই ভ্যালুটা যদি জানা থাকে তাহলে আমি চাইলে সরাসরি এল এর মানটা বের করতে পারি। তাহলে এল সমান mu naught N square A divided by L. L মানে হচ্ছে এই পুরোটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এল, এল বা ডি ধরা হয়, অর্থাৎ কয়েলটার কতটুকু লম্বা এই কয়েলটা সেটা হচ্ছে এই এল। আর মিউ not তো আমার constant, four pi into ten inverse seven, four pi into ten inverse seven, mu naught হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, এন স্কোয়ার আর এর ভ্যালু হচ্ছে পাই আর স্কোয়ার, রিংটা না, প্রস্থের ক্ষেত্রফল pi r square divided by L দিলে আমরা এই স্বকীয় আবেশ গুণাঙ্কটা সরাসরি বের করতে পারবো, ঠিক আছে? এখান থেকে ফর্মুলাটা হলেই আমাদের হয়ে যায়। তাহলে স্বকীয় আবেশ বিষয়টার কনসেপ্টটা হচ্ছে এটাই যে আমাদের একটা কয়েল থাকবে এবং এখানে একটা ভোল্টেজ সাপ্লাই দিব, তাহলে স্বকীয় আবেশ গুণাঙ্কের কনসেপ্টটা চলে আসলো সেখানে, কারণ এখানে আমাদের একটা এক্সট্রা করে ভোল্টেজ তৈরি হবে যেটা আমাদের মেইন ভোল্টেজের অপোজিটে কাজ করবে, ঠিক আছে?
এখন তাহলে এটাকে আমরা এই যে mu naught N square A divided by deo লিখতে পারি। এল এর জায়গায় ডি লিখলাম আর এ জায়গায় হচ্ছে পাই স্কোয়ার জায়গায় এ লিখলাম, একই জিনিস। তাহলে দেখো ম্যাটার ম্যাথগুলো দেখো যে একশো পাকের একটা কুণ্ডলীর মধ্যে দিয়ে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ করলে, তাহলে এন এর ভ্যালু হচ্ছে একশো পাক, ফাইভ অ্যাম্পিয়ার মানে এর ভ্যালুটা হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান ওয়েবারের একটা চুম্বক ফ্লাক্স উৎপন্ন হয়, তাহলে ফ্লাক্সের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এত ওয়েবারের চুম্বক ফ্লাক্স উৎপন্ন হয়। কুণ্ডলের স্বকীয় আবেশ গুণাঙ্ক এল সমান হোয়াট, কোন সূত্রে অ্যাপ্লাই করে করবো? N phi equal to L I, N phi equal to L I, সব ভ্যালু জানা আছে, এল এর মানটা চলে আসবে না, ম্যাথ শেষ। দেখো এইভাবেই ম্যাথগুলো করতে হবে। তাহলে N phi equal to L I, answer আসবে হচ্ছে দশমিক two henry, N phi equal to L I, সব ভ্যালু জানা আছে, ভ্যালু বসাই দিলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। প্রতিটা টপিক ভালোভাবে ক্লিয়ার করবা আর পাশাপাশি ম্যাথ সলভ করবা। তারপর একশো পাকের একটা সলেনয়েডের আবেশের পরিমাণ হচ্ছে এত মিলি হেনরি, মিলি হেনরি থেকে কিসে নিতে হবে? হেনরি। তাহলে মিলি হেনরি থেকে হেনরিতে যাওয়ার নিয়ম কি? Ten inverse three. সলেনয়েডের মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে পাকের ফ্লাক্স কত হবে? ফাইভ। আবার তাহলে এন দেওয়া আছে, তারপর হচ্ছে হেনরি বি দেওয়া আছে, এন ফাইভ এ দেওয়া আছে, দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করলে ফ্লাক্স কত হবে? তাহলে সব ভ্যালু দেওয়া আছে, N phi equal to L I আমরা জানি না, তাহলে ভ্যালু বসাই দিব, আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে যে এল এর ভ্যালুটা three point five into ten inverse এত এত হেনরি, I এর ভ্যালুটা দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফ্লাক্সটা বের হয়ে চলে আসবে এত এবার, বুঝছো? আচ্ছা তারপর নেক্সট দেখো, এত স্বকীয় আবেশের একটা এত স্বকীয় আবেশের একটা আবেশকে স্বকীয় আবেশের একটা আবেশকে আবেশ আবেশকের মধ্যে দিয়ে কি লিখছি, স্বকীয় আবেশের মধ্যে দিয়ে হবে বারো অ্যাম্পিয়ার প্রবাহমান বিদ্যুৎ যাচ্ছে। আচ্ছা গেল, এতে এত মিলি সেকেন্ডে ছয়শো ভোল্ট তড়িৎচালক শক্তি আবিষ্ট হলে তড়িৎ প্রবাহের মান কত হবে? পারবা? আয়ের মানটা চাইছে, আবিষ্ট তড়িৎ প্রবাহের মান কত হবে চিন্তা করো।
কোন সূত্র দিয়ে হবে?
যা পড়ছি এর মধ্যে দিয়ে সূত্রে ফেলালেই হয়ে যাবে। আমরা তিনটা সূত্র বললাম, equal to L D I equal to N d phi by dt পড়লাম, L D I by dt পড়লাম, আর হচ্ছে N phi equal to L I. এই সূত্র ফেলার এর মধ্যে দিয়ে সূত্র ফেলালে হয়ে যাবে। আমরা জানি কি equal to L D I by dt, last formula দেখলাম। তাহলে আমাদের তড়িৎ আবিষ্ট তড়িৎ প্রবাহের মান, তাহলে আমরা এক কাজ করি, ডিআই সমান আমরা কি জানি, এটার পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মানে আর এর গুণ করে নিলাম, বুঝছো? তারপর সেখান থেকে এই ডিআই মানে কি পরিবর্তন না, কারেন্টের পরিবর্তন, তো কারেন্টের পরিবর্তন মানে কি I two minus I one, I two minus I লেখা যাবে না? তারপর এই ভ্যালুগুলো বসাই দিলাম, সেখান থেকে প্রথম কারেন্টের মান দেওয়া আছে বারো অ্যাম্পিয়ার, তাহলে এই আই ওয়ানের ভ্যালু দেওয়া আছে বারো অ্যাম্পিয়ার, তাহলে আমি পরবর্তীতে তড়িৎ প্রবাহের মান আই টুটা পাবো না? এইভাবে এটা করতে হবে। তুমি বুঝে একবার চিন্তা করে দেখো যে বুঝছো কিনা।
স্লাইডগুলো দিয়ে দিও,
হ্যাঁ স্টার্টে দিয়ে দেবো, এখন দিয়ে দেবো, তাছাড়া ভুলে যাবো আমি।
হোয়াটসঅ্যাপে দিও,
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে দিও।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, তাহলে এটা এটা জটিলতা কিছুই নেই, বুঝতে তো পারছো, এখন তো প্র্যাকটিস করতে হবে তোমার, এখানে জটিলতার কোনো প্যাচ নাই। এখন এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা সহজ, শুধু একটুখানি পার্থক্য আছে, সেটা হচ্ছে যে এত সেন্টিমিটার দীর্ঘ, তাহলে এল এর মান হচ্ছে এত সেন্টিমিটার দেওয়া আছে আমার, এত মিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে এই যে পাই আর স্কোয়ারের জায়গায় আর এর মান দেওয়া আছে, পাকের একটা সলেনয়েডের আবেশ আর গুণাঙ্ক নির্ণয় করে এল এর মান নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে দেওয়া আছে মিউটা দেওয়া আছে, মিউ not তো দেওয়া নাই, আমরা মিউ not পড়ছিলাম না, তাহলে মিউ not দেওয়া নাই। তুমি কি করবা, এটার সাথে মিউ নটটা গুণ করে দিবা, বাস আমার অঙ্ক শেষ। তাহলে আমরা যখন মিউ নটটা দেওয়া থাকবে না, শুধুমাত্র মিউ দেওয়া আছে, তাহলে মিউ আর সমান হচ্ছে মিউ not into mu, এইভাবে খেয়াল করবা। অর্থাৎ এটার সাথে আমাদের মিউ নটটা গুণ করতে হবে। এটা তো মিউ not হচ্ছে শূন্য মাধ্যমে, আমাদের তো শূন্য মাধ্যমে দেওয়া নাই, অন্য কোনো মাধ্যমে দেওয়া আছে। তাহলে অন্য মাধ্যমের যে এখানে, তাহলে যদি আমি এটা বের করতে চাই এই মিউর মানটা, তাহলে আমার শূন্য মাধ্যমের সাথে ওটা গুণ করতে হবে যে মাধ্যমটা দেওয়া আছে। এটা তোমরা আগেও মনে হয় পড়ছো, আগে পড়ছো। তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে, এই মিউয়ের সাথে মিউ নটটা গুণ করতে হবে, এই মিউয়ের সাথে মিউ নটটা গুণ করতে হবে। তাহলে four point ten four সেভেনের সাথে ওয়ান গুণ করলে ওই মানটা একই থাকে, ওই মিউ নটই থাকতেছে। যদি এখানে টু থাকতো তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যেত, তাহলে পুরো ভ্যালুটা চেঞ্জ হয়ে যেত। তারপর সব ভ্যালু দেওয়াই আছে, ভ্যালু বাসা দিলে এত হান্ড্রেড পেয়ে যাবে। এই এগুলো আসে। তারপর হচ্ছে ট্রান্সফর্মার আসলো, ট্রান্সফর্মার তো পারোই। ট্রান্সফর্মার পাওয়ার পরে আমরা কি দেখছিলাম, আমরা এখানে আসছিলাম মিউচুয়াল inductance. মিউচুয়াল inductance আর সেলফ inductance এর মতো নেই। সেলফ inductance এর ক্ষেত্রে আমরা কি হয়েছিল, এখানে তো আলাদা করে কয়েল ছিল, একটা কয়েল ছিল তাই না সেলফ inductance এ, আর মিউচুয়াল inductance হচ্ছে ট্রান্সফরমারের ক্ষেত্রে। তখন এই এই কয়েলের কারণে এখানে একটা আবিষ্ট তড়িৎচালক শক্তির আবিষ্ট হয়, তাহলে এখানের কারণে মিউচুয়াল inductance থাকবে। তখন জাস্ট এল এর জায়গায় জাস্ট এম দিয়ে দিবা, বাস শেষ, আর কিছু করতে হবে না। এল এর জায়গায় কি দিয়ে দিবা, এম। এখানে মিউচুয়াল inductance নতুন একটা কনস্ট্যান্ট আসলো, কারণ ওখানে ভোল্টেজ আবিষ্ট হলো, সেক্ষেত্রে এম দিয়ে দিবা। এখন এটুকু এটুকু দেখলেই আমার হয়ে যাবে আপাতত। তাহলে এখান থেকে আমার এখানে আসবে হচ্ছে M D I by D T, এটা কারেকশন করে দিব না আমি। তাহলে E equal to N d phi by D T ছিল আমার ন্যাচারাল, আর ওটা ছিল এল ডিআই বাই ডিটি না, এখানে হচ্ছে M D I by D T, mutual inductance. এখান থেকে কোশ্চেন খুব একটা আসে না, ওখান থেকে সব ম্যাক্সিমাম কোশ্চেন আসে, দুই একটা মাঝে মাঝে আসে। এখন আসো আমার এই অধ্যায়ের টপ মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে যে এখানে যেটা তুমি মিস করছো, সেটা হলো যে এভারেজ ভ্যালু, পিক ভ্যালু, এগুলো আমাদের দেখতে হবে। তো তার আগে প্রথমে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এসি এবং ডিসি বুঝতে হবে। দেখো যে এসি এসি কারেন্ট কিভাবে তৈরি হয়, ডিসি কারেন্ট কিভাবে তৈরি হয়। এসি কারেন্টের ক্ষেত্রে তুমি লক্ষ্য করে দেখো যে কারেন্ট ডিসি কারেন্টের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশন একটা নির্দিষ্ট ডিরেকশনে যাচ্ছে না, কারেন্টের ডিরেকশন কি পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। আর এসি কারেন্টের ক্ষেত্রে দেখো কারেন্টের ডিরেকশন অনবরত দিকটা পরিবর্তন করতেছে, তাই না? তাহলে ডিসি কারেন্টের ডিরেকশন কোনো পরিবর্তন হয় না, কিন্তু এসি কারেন্টের ডিরেকশন অনবরত তার পরিবর্তন করতে থাকে দিকটা। তাহলে এটাকে যখন আমি গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে যাব, তাহলে এসি কারেন্টের ক্ষেত্রে যেহেতু দিকটার পরিবর্তন হচ্ছে, তাহলে লক্ষ্য করো একবার পজিটিভ দিকে যাচ্ছে, আবার নেগেটিভ মানে অপোজিট ডিরেকশন আসতেছে, আবার পজিটিভ ডিরেকশনে যাচ্ছে, নেগেটিভ ডিরেকশনে যাচ্ছে। তার মানে তার মানে আমাদের এই লক্ষ্য করো এসি কারেন্টের ক্ষেত্রে তুমি লক্ষ্য করে দেখবা যে যখন প্লাস সাইকেল আসতেছে একবার আর মাইনাস সাইকেল একবার আসতেছে, প্লাস সাইকেলে ইলেকট্রনটা এদিক যাচ্ছে আর মাইনাস সাইকেলে ইলেকট্রনটা এদিক আসতেছে। তাহলে প্লাস সাইকেলের ক্ষেত্রে যে ইলেকট্রনটা এদিক যাচ্ছে, তাহলে এই পজিটিভ সাইকেলটা কার প্রকাশ করতেছে? প্লাসের জন্য। আর নেগেটিভ নেগেটিভ যেটা আছে, নেগেটিভ কে প্রকাশ করতেছে? মাইনাসের জন্য, অপোজিট ডিরেকশন। তাহলে যখন ইলেকট্রনটা সামনের দিকে যাবে তখন প্লাস সাইকেল প্রকাশ করবে, আর যখন ইলেকট্রনটা অপোজিট ডিরেকশনে আসবে তখন হচ্ছে মাইনাস সাইকেল প্রকাশ করবে। এই এটা হচ্ছে ফাইনাল এক্সাম্পল। যখন আমাদের পজিটিভ থাকে তখন প্লাস, আর যখন নেগেটিভ থাকে তখন হচ্ছে মাইনাস। পজ করে দেখাই, এই দেখো মাইনাস আছে না, তারপরে দেখো নিচে নামছে, এই দেখো এ পাশে প্লাস না, ওই দেখো উপরে উঠছে। তার মানে আমার পজিটিভ হচ্ছে যদি ইলেকট্রন যেদিকে যাচ্ছে সেটা যদি পজিটিভ হয়, তার অপোজিট ডিরেকশনে গেলে কি হবে? নেগেটিভ হবে। তাহলে এটা হচ্ছে এসি এবং ডিসি গেল। তাহলে এটা অ্যাকচুয়ালি কিভাবে তৈরি হয়, এসি কারেন্ট কিভাবে তৈরি হয়? যে আমার এখান থেকে যদি আমি শুরু করি, জিরো ডিগ্রি থেকে শুরু করি, ধরো জিরো ডিগ্রি থেকে ঘুরে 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 আমি এই পজিশনে আসলাম, এটা একশো আশি ডিগ্রি। আবার এই পজিশনে আসলাম কত হয়? তিনশো ষাট ডিগ্রি, তাই না? আচ্ছা, তাহলে জিরো ডিগ্রি থেকে আমরা যখন তিনশো ষাট ডিগ্রিতে যাই, এই এই পজিশন মানে কত? এখানে আসা। এই পজিশন মানে কত? একশো আশি ডিগ্রিতে যাওয়া। এই পজিশন মানে কত? তিনশো সত্তর। আর এই পজিশন মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে সম্পূর্ণ ঘুরে আসা মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এইটুকু অংশকে আমরা পাই বাই টু বলতে পারবো না?
এইটুকু হচ্ছে পাই, আর এইটুকু কত কত হবে? থ্রি পাই বাই টু। এটাকে বুঝো থ্রি পাই বাই টু কেন আসলো? আর এটা হচ্ছে টু পাই। আচ্ছা গেল, তাহলে মোটামুটি দেখলাম। তাহলে এসি কারেন্ট তাহলে কিভাবে তৈরি করা হয়? একটা কয়েল নিয়ে তুমি যদি ঘোরাতে থাকো, দেখবা এই কয়েলের এখানে ভোল্টেজ তৈরি হবে ফ্যারাডে সূত্র অনুযায়ী। তখন এখানে লাইট দিলে লাইটটা জ্বলবে। তাহলে আমরা এসি ভোল্টেজটা এভাবেই তৈরি করতে পারি, এভাবে আমরা এসি ভোল্টেজটা তৈরি করতে পারি। তাহলে এসি জেনারেটরের ভোল্টেজ উৎপাদন প্রক্রিয়া, তাহলে দেখো একটা কয়েল নিয়ে যদি আমি ঘোরাতে থাকি এরকমভাবে, এখানে যদি একটা লাইট দেই তাহলে সে লাইটটা কিন্তু জ্বলতে থাকে এবং সেটা আপ ডাউন করতে থাকে, কারণ এসি সাইন, এখানে একটা এসি ওয়েভ তৈরি হয়েছে। এসি ওয়েভ মানে কি, একটা প্লাস থাকে একটা মাইনাস থাকে, তাহলে ডিরেকশন চেঞ্জ হচ্ছে, তার মানে পজিটিভ ডিরেকশন লাইটটা জ্বলতেছে, নেগেটিভে বন্ধ হচ্ছে, আবার জ্বলতেছে, তাহলে অনবরত আপ ডাউন করতেছে না। তাহলে এসি আমাদের বাসা বাড়িতে, আমাদের বাসা বাড়িতে সাপ্লাই কি এসি না ডিসি? এসি। তাহলে এসিটাও কিন্তু অনবরত আপ ডাউন হচ্ছে, তাহলে এক সেকেন্ডে পঞ্চাশ বারের মতন আপ ডাউন হয়, এভাবে আপ ডাউন হচ্ছে, যেটা আমাদের চোখ ধরতে পারতেছে না, যার কারণে আমরা এই লাইটের অন অফটা ধরতে পারি না, বুঝছো? আচ্ছা লক্ষ্য করো, তাহলে এখানে আমরা টাইম পিরিয়ড দেখছি দেখি এর আগেরটা এখানে কত ছিল? পাই ছিল না? পাই মানে কত? এইটুকু ছিল হচ্ছে zero degree pi by two pi, এটা এটা ছিল পাই, এটা ছিল হচ্ছে টু পাই। যখন আমরা থিটাতে নিয়েছিলাম, ডিগ্রিতে নিয়েছিলাম, যখন আমরা টাইম পিরিয়ডে নিব তাহলে ধরলে এটা হচ্ছে টি, তাহলে এটা কত হবে? টি বাই টু। আর তাহলে এটা কত হবে? টি বাই ফোর। এই টি বাই ফোর বুঝছো না কেন টি বাই ফোর? এটা টি বাই ফোর বুঝছো কেন টি বাই ফোর? আচ্ছা কেন টি বাই ফোর? এটা যদি T by four T by two হয়, এটা টি বাই টুর অর্ধেক না? তাহলে T by two divided by two, তাহলে টি বাই ফোর আসছে, তো সেজন্য টি বাই ফোর লিখছি।
ওটা তো বুঝি।
এটা হচ্ছে টি বাই টু, এর three by T by four, আর এটা, আর এখানে টি ধরছি, আর এখানে কিন্তু টু পাই, আবার খেয়াল রাখো, আর এখানে পাই বাই টু, এখানে কিন্তু পাই, এটা দিয়ে কিন্তু আমাদের সামনে ম্যাথ করতে হবে। তাহলে বলো তো এগুলো কি সাইন ওয়েভ আমি বলতে পারবো? মানে এগুলো কি এসি ওয়েভ বলতে পারবো কিনা? সাইন ওয়েভ তো একটা, এই সবগুলো কি কি আমরা এসি ওয়েভ বলতে পারবো? পারবো, কারণ প্লাস মাইনাস আছে। তাহলে প্লাস মাইনাস থাকলে আমরা এসি ওয়েভ বলতে পারবো। এটারও প্লাস মাইনাস আছে, ওটারও প্লাস মাইনাস আছে, এরপর প্লাস মাইনাস প্লাস মাইনাস আছে, এসি ওয়েভ বলতে পারবো। তাহলে দেখো এসির ক্ষেত্রে আমাদের ডিসির ক্ষেত্রে এটা হচ্ছে ডিসি গ্রাফ। ডিসির ক্ষেত্রে দেখো কারেন্টের কোনো পরিবর্তন হচ্ছে না, ডিসি ক্ষেত্রে কারেন্টের রিঅ্যাকশন সেমই আছে না, সেই জন্য কারেন্টের দিকের কোনো পরিবর্তন হচ্ছে না। আর এসির ক্ষেত্রে দেখো অনবরত দিকের পরিবর্তন হচ্ছে, সেজন্য একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস। তাহলে এসির ক্ষেত্রে এরকম প্লাস মাইনাস থাকবে, আর ডিসির ক্ষেত্রে কোনো প্লাস মাইনাস থাকবে না।
এটা তো দেখলাই, এটাও তো দেখছোই, টি বাই ফোর কোনটা, টি বাই টু কোনটা, থ্রি টি বাই ফোর কোনটা, এটা আমরা পরে দেখতেছি। এখন আসলে এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো E equal to E maximum sine omega t সমীকরণটার প্রতিপাদন দেখতে হবে, প্রতিপাদন সহকারেই দেখতে হবে, কারণ মাঝখান থেকে কোশ্চেন ঢুকাই দিচ্ছে যে E equal to E maximum sine omega t সমীকরণের প্রতিপাদন। ধরো আমার কাছে এরকম একটা কয়েল আছে এবং আমি এখানে চুম্বক ক্ষেত্র রাখছি বি, তাহলে কয়েলের যখন আমি ঘুরাবো তাহলে সেখানে একটা ভোল্টেজ তৈরি হবে ফ্যারাডে সূত্র অনুযায়ী। তাহলে যখন আমি এই কয়েলটাকে ঘোরাতে থাকবো তখন কয়েলের মধ্যে একটা ভোল্টেজ তৈরি হবে, সেই ভোল্টেজের সূত্র আমরা দেখছিলাম E equal to N d phi by dt, Faraday সূত্র অনুযায়ী। তাহলে আমরা জানি phi equal to A dot B, অর্থাৎ এ বি কস থিটা, আমরা এটা পড়ছিলাম না ফাইয়ের যে সূত্রটা phi equal to A B cos theta, A এবং বি প্রথম ক্লাসে phi equal to A B cos theta আমরা পড়ছিলাম। তো কস থিটা, থিটার জায়গায় ওমেগা টি লেখা যায়, এটা থিটার জায়গায় ওমেগা টি কেমন লিখতে পারে এটা কি বলতে পারবা কিভাবে আসে এটা? তাহলে আমরা জানি ওমেগা সমান হচ্ছে থিটা বাই টি লেখা যায়, তাই না? আচ্ছা, যেমন আমরা এস ইকুয়াল টু ভিটি পড়ছিলাম, তাহলে ভি সমান হচ্ছে এস বাই টি পড়ছিলাম, তাই না? দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে আমরা বেগ পাইছিলাম। তাহলে এই এস এর জায়গায় যদি আমরা থিটা অ্যাপ্লাই করি, থিটাও কিন্তু এস এর মতনই কাজ করতেছে, কারণ আমি যখন বৃত্তাকার পথে ধরো এখান থেকে ঘুরে এখানে যাব, আমি থিটা করে গেছি না, তাহলে আমার একটা দূরত্ব অতিক্রম করছি না, তাহলে এস এর জায়গায় আমি থিটা লিখলাম আর টাইমকে টাইম দ্বারা ভাগ করলাম, তাহলে এটা হচ্ছে রৈখিক বেগ আর এটা হচ্ছে কৌণিক বেগ। বৃত্তাকার পথে ঘুরলে ওমেগা অ্যাপ্লাই করতে হয় আর সরলরেখা বরাবর ঘুরলে ভি অ্যাপ্লাই করতে হয়। তাহলে সেখান থেকে থিটার জায়গায় আমি ওমেগা টি লিখতে পারবো না, theta equal to omega t, তাহলে theta equal to omega t আমি লিখে নিলাম। এখন আমার যেটা করতে হবে সেটা হলো এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমি ওই ওখানে যে ভোল্টেজটা তৈরি হয়েছে সেটা পাবো। তাহলে E equal to N d phi by dt, তাহলে E equal to N d phi by dt, আমার ফাই ভ্যালু হচ্ছে A B cos omega t বসাই দিলাম। তাহলে সেখান থেকে আমি ডিফারেন্সিয়েশন করি, কসকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়, মাইনাস পাওয়া যায় না, তাহলে মাইনাস মাইনাস কাটে কাটে গেল, তাহলে N A B sine omega t লিখতে পারবো। সাথে আমার ভিতরে ওমেগাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, ওমেগা কস ওমেগা টিকে ডিফারেন্সিয়েশন করলে কি ওমেগা পাবো না, এটা কি ডিফারেন্সিয়েশন বুঝছো? তাহলে আমরা কি পাইলাম N A B omega sine omega t, এটাই হচ্ছে ফাইনাল ইকুয়েশন। আমার ফাইনাল ইকুয়েশনের N A B omega sine omega t, এটা হচ্ছে ফাইনাল ইকুয়েশন। এখান থেকে এই এটাকে আমরা ই ম্যাক্সিমাম বলে নিলাম, অর্থাৎ এটা হচ্ছে আমার একটা কনস্ট্যান্ট ভ্যালু, সেটাকে আমরা ই এম দ্বারা প্রকাশ করলাম, ই ম্যাক্সিমাম। তাহলে ধরো এই যে এটা যে একটা ওয়েভ, এটা হচ্ছে আমার একটা সাইন ওয়েভ, তাই না? সাইন ওয়েভের যে ম্যাক্সিমাম যে মানটা সেটাই হচ্ছে আমাদের এন এ বি ওমেগা। আমি তোমাকে লেখা দেই, এটা হচ্ছে আমার এন এর কেমনে আসে সেটা বলে দিই, এন এ বি ওমেগা, এটা হচ্ছে আমার সাইন থিটার পিক ভ্যালুটা এন এ বি ওমেগা।
বুঝছো? এখন এটা কখন আসে? যখন আমাদের এই ভ্যালুটা নব্বই ডিগ্রি না, দেখো তো পাই বাই টুতে এটা ম্যাক্সিমাম আসে না, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান যখন আসবে তখন আমাদের ম্যাক্সিমাম আসবে না এই মানটা, তখন আমাদের ফাইনাল অ্যান্সার কী পাবো? এটা তো ওয়ান চলে আসবে, সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে এন এ বি ওমেগা না, এটি আমাদের ম্যাক্সিমাম ভ্যালু আসলো না? তাহলে আমাদের ফাইনাল ইকুয়েশন কি আসলো? E equal to E maximum sine omega t, যেটা আমাদের প্রতিপাদন হয়ে গেল। এবং মাঝখান থেকে দেখো বোর্ড কোশ্চেন চলে, এখান থেকে বোর্ড কোশ্চেনের অ্যান্সার করতে হবে আমার, সেটা প্রমাণটাও দেখে দিলাম, তাই না? তাহলে equal to E maximum sine omega t সমীকরণটা তুমি প্রতিপাদন করে ফেললা।
এটা শেষ করতে কয়টা ক্লাস লাগবে?
আজকে শেষ করে দিচ্ছি। তাহলে আমি যদি ভোল্টেজটা পেয়ে যাই, কারেন্টটা পাবো না কিভাবে? আমাদের V equal to I R, তাহলে I equal to V by R, তাহলে এই যে E equal to maximum sine omega t by R, তাহলে ফাইনালি আমি ই ম্যাক্সিমাম বাই আর লিখলাম, এটাকে আমরা I maximum বলে দিলাম। তাহলে সরাসরি ভোল্টেজের মতন same same E equal to E maximum sine omega t যদি আমাদের ভোল্টেজের হয়, কারেন্টের ক্ষেত্রে হবে হচ্ছে I equal to I maximum sine omega t, শেষ। তাহলে ভোল্টেজ যদি E maximum sine omega t হয়, তাহলে কারেন্ট হচ্ছে I maximum sine omega t. আবার ওমেগা টি জায়গা থিটা দিয়েও লিখতে পারি আমি, ডিগ্রিতে বের করবো, আর ওমেগা টি হলে ওমেগা টির ভ্যালু দেওয়া থাকবে, কৌণিক বেগের ভ্যালু দেওয়া থাকবে। আর কৌণিক বেগ কেন? ওই যে বৃত্তাকার পথে আমি রিংটা যখন ঘুরাইছিলাম ওইটার কারণে তো সাইন ওয়েভ তৈরি হয়েছিল বৃত্তাকার পথে, তাহলে ওটা কৌণিক বেগ আছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, সেই জন্য ওমেগা টিতে লেখা যাবে, অথবা আমরা থিটা দিয়েও পাই বাই টু বা নাইনটি ডিগ্রি দিয়েও করতে পারি। এখন আসলে সাইকেল বিষয়টা দেখি আমরা। সাইকেল বিষয়টা এই লাইনের অ্যান্সারটার মধ্যে আছে। কোনো অল্টারনেটিং উপাদানের এক সেট পজিটিভ এবং নেগেটিভ মানকে সাইকেল বলা হয়। এক সেট পজিটিভ এবং নেগেটিভ মান হচ্ছে, এটা হচ্ছে একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে এক সেট পজিটিভ এবং নেগেটিভ মানকে আমরা কি বলছি? সাইকেল বলছি। তাহলে এই সাইকেলটা কি একটা পজিটিভ একটা নেগেটিভ নিবা, এটাকে একটা সাইকেল বলবো, বুঝছো? তারপরে অল্টারনেশন মানে কি? অর্ধেক হচ্ছে অল্টারনেশন, মানে একটা সাইকেলের অর্ধেককে আমরা একটা অল্টারনেশন বলে থাকি। পুরোটা হচ্ছে একটা সাইকেল, এর অর্ধেককে আমরা কি বলে থাকি? অল্টারনেশন, বুঝছো? তারপর ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পন্ন করে তাকে ফ্রিকোয়েন্সি বলা হয়। যদি এক সেকেন্ডে পাঁচটা সাইকেল সম্পন্ন করে তার ফ্রিকোয়েন্সি হচ্ছে পাঁচ হার্টজ। যদি এক সেকেন্ডে দশটা সাইকেল সম্পন্ন করে তার ফ্রিকোয়েন্সি দশ হার্টজ। তার মানে তুমি আস্তে আস্তে ব্রাশ করতেছো, তাহলে তোমার ফ্রিকোয়েন্সি কম। আর যদি জোরে জোরে ব্রাশ করতেছো ফ্রিকোয়েন্সি বেশি। আর এটা তো কাপাই বোঝাচ্ছে, যদি এক সেকেন্ডে দশটা কাপ দেয় প্লাস মাইনাস হয় তাহলে ফ্রিকোয়েন্সি বেশি হবে। আর এক সেকেন্ডে যদি একশোটা কাপ দেয় তার থেকে আরও ফ্রিকোয়েন্সি বেশি হবে। আর এক সেকেন্ডে যদি চারটা কাপ দেয় ফ্রিকোয়েন্সি অনেক কম হবে। তাহলে প্রতি সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পন্ন করবে সেটা হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি। তাহলে ফ্রিকোয়েন্সির এক একক কী হবে? সাইকেল পার সেকেন্ড, এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পন্ন হয়, অথবা এর একক আরেকটা একক আছে হচ্ছে হার্টজ, বুঝছো? এখন তাহলে টাইম পিরিয়ড জিনিসটা কি? একটা সাইকেল সম্পন্ন হতে যে সময় লাগে, অর্থাৎ এই সম্পূর্ণ এটা একটা সাইকেল না, এখানে আসতে একটা টাইম লাগছে না, এটাকে বলবো হচ্ছে আমরা টাইম পিরিয়ড, বুঝছো? টাইম পিরিয়ড হচ্ছে টি দ্বারা প্রকাশ করা হয়, বাস। এখন আসো আমরা কিছু ম্যাথ করি। সেটা হলো যে এসি সাইনের কারেন্টের এটা ইকুয়েশন দেওয়া আছে I equal to পঁচাত্তর সাইন পাঁচশো বিশ টি হলে নির্ণয় করো সর্বোচ্চ মান এবং ফ্রিকোয়েন্সি। তাহলে এই টাইপের ম্যাথ কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। তাহলে এইটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, রিটার্নের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এটার সাথে ম্যাচ করবো, I equal to I maximum sine ওমেগাটির সাথে তুলনা করবো। এখানে I maximum হলে কত? পঁচাত্তর। আর sine omega t, omega omega টির সাথে টি মিলছে, তাহলে ওমেগার ভ্যালু কত? পাঁচশো বিশ না বলো? আর ওমেগা সমান তুমি ওমেগা সমান ধরো পাঁচশো বিশ তুমি পাইলা, মানে ওমেগা সমান তুমি আরেকটা সূত্র জানো, ওমেগা সমান হচ্ছে two pi F equal to পাঁচশো বিশ। তাহলে এফ সমান তুমি কি লিখতে পারো? পাঁচশো বিশ ডিভাইডেড বাই টু পাই পাবা না? এই যে ফ্রিকোয়েন্সি পেয়ে গেছো তুমি। তাহলে আমরা ফাইনালি এখান থেকে ফ্রিকোয়েন্সিটা ওমেগা টু পাই এফ দিয়ে ফ্রিকোয়েন্সিটা বের করে নিলাম এইটি টু পয়েন্ট সামথিং, ঠিক আছে, বুঝছো?